হ্যালো গণিতের গুড্ডুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের অনেকের কাছে গণিত ভয় লাগে, কিন্তু আসলে দেখো গণিত মানে ভয় না, গণিত মানেই জয়। তো তোমাদের এই গণিত ভয়কে জয় করতে আমি আছি তোমাদের সাথে RahatVaiya. তো আমরা গণিতের তোমাদের HSC যারা 26-27 আছো তাদের জন্য ম্যাট্রিক্সের কিছু পড়াশোনা করব, মানে ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো নিয়ে। তো আমরা সামনের 10-15 মিনিটে তোমরা একটু আমরা ম্যাট্রিক্সের এই জিনিসগুলো শিখব, অর্ডার শিখব, পজিশন শিখব, তারপরে এলিমেন্ট নাম্বার শিখব। তো তোমরা সবাই একটু কষ্ট করে খাতা কলম বের করো। তো আমরা 10 মিনিটে কিছু একটা শেখার চেষ্টা করব। তোমরা যেহেতু এখানে শিখতে আসছো, আমিও তোমাদের মন থেকেই শেখাতে আসছি। তো চলো শুরু করা যাক। প্রথমেই একটা ম্যাট্রিক্সকে কিভাবে প্রকাশ করে, ধরো এই একটা matrix A I J M by N এই আকারে প্রকাশ করা হয়। এখানে ছোট হাতের এ দ্বারা আমি কি বুঝাইতেছি? ছোট হাতের এ দ্বারা বুঝাইতেছি এলিমেন্ট বা ভুক্তি, ম্যাট্রিক্সের ভুক্তি। আর এখানে আই মানে হইতেছে রো, I মানে কি রো, জে মানে হইতেছে কলাম, ঠিক আছে। আর এইখানে যে এম বাই এন, এটা এম ক্রস এন বলবা না, এটাকে বলবা এম বাই এন। তো এটাকে আমি বলবো অর্ডার, এটাকে কি বলবো? অর্ডার, ওকে, বা ক্রম, বাংলা এটাকে বলে ক্রম। তো চলো আমি একটা ম্যাট্রিক্স নেই, A11, A12, A21, A22। আচ্ছা দেখো এখানে কয়টা সারি আছে দেখো তো, দুইটা সারি দুইটা কলাম, তার মানে আমরা বলতে পারি এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 2 বাই 2। এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 2 বাই 2। আচ্ছা এখানে আরেকটা জিনিস একটু লিখে রাখতে পারো, এই ছোট হাতের এম দ্বারা বোঝায় হইতেছে রো নাম্বার, আর ছোট হাতের এন দ্বারা বোঝায় কলাম নাম্বার, ঠিক আছে। তো তাইলে যদি একটা ম্যাট্রিক্স দেয় তোমাকে, ওই ম্যাট্রিক্সের অর্ডার বের করতে পারা যাবে না? ধরো একটা ম্যাট্রিক্স দিল তোমাকে, একটা ম্যাট্রিক্স দিছে A is equals to 1 2 3 4 5 6। আচ্ছা আসো সবাই আমরা একটু দেখি এখানে কয়টা সারি আছে? একটা সারি, দুইটা সারি, কলাম কয়টা আছে? একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। তার মানে আমরা বলতে পারি এই ম্যাট্রিক্সের অর্ডার 2/3। এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 2/3। তাহলে আমরা যে কোনো একটা ম্যাট্রিক্স দিলে সেটার অর্ডার বের করতে পারবো না? অবশ্যই পারবো। তো আমাদের অর্ডার ডান। এখন আমরা ম্যাট্রিক্সের পজিশন শিখব, পজিশন অফ এলিমেন্ট। আচ্ছা, ধরো এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, A11, A12, A13, A21, A22, A23। আচ্ছা ভাইয়ার এখানে দেখতো একটু, এখানে কয়টা সারি আছে? দুইটা সারি আছে, কলাম আছে কয়টা? তিনটা। তার মানে এটার অর্ডার আমরা বলতে পারি যে 2/3। এটা তো শেখা হয়ে গেছে, ডান। তো এখন তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে এই ম্যাট্রিক্সের 1 2তম ভুক্তিটা কত, এই ম্যাট্রিক্সের 1 2তম ভুক্তিটা কত, তো 1 2তম ভুক্তি মানে বুঝাইতেছে 1 নাম্বার সারি 2 নাম্বার কলামের উপাদানটা কত। একটু খেয়াল করো তো, 1 2তম ভুক্তি তার মানে 1 নাম্বার সারি 2 নাম্বার কলাম, এই ভুক্তিটা না, এইটা, এটা হইতেছে আমার কি এ 1 2তম ভুক্তি। এখন যদি তোমাকে বলে যে 2 3তম ভুক্তিটা কত, 2 3তম ভুক্তি কোনটা, এইটা না? ওকে, তাহলে এখন একটা সংখ্যা নিয়ে আলোচনা করা যাক। 1 2 -1 3 4 1 1 6 7। তো এখন দেখো এখানে তিনটা কোশ্চেন দিচ্ছি, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 3/3। এবং এখানে আমি বললাম যে 1 3তম ভুক্তিটা কত, প্রথম কোশ্চেন 1 3তম ভুক্তিটা কত। 1 3তম ভুক্তিটা তার মানে 1 নাম্বার সারি 3 নাম্বার কলামের উপাদানটা কত, এটা 1 নাম্বার সারি, এটা 3 নাম্বার কলাম, তাহলে 1 নাম্বার সারি 3 নাম্বার কলামের উপাদান আমাদের কত? -1। তাহলে তোমরা নিশ্চয় এটা অনেকেই করে ফেলছো, তাও বলে দেই। 2 3তম ভুক্তিটা কত? 2 3 মানে 2 নাম্বার সারি 3 নাম্বার কলাম, 2 নাম্বার সারি, এই যে দেখো এটা 2 নাম্বার সারি, এটা 3 নাম্বার কলামের উপাদান, তার মানে সেটা কত আমাদের? 1। এখন তোমরা একটু চিন্তা করো তো এইটার এই এলিমেন্টটা কত হবে? 3 4তম এলিমেন্টটা কত? 3 4তম এলিমেন্ট কত? আমি জানি অনেকেই খুঁজতেছ, কিছু খুঁজতেছ কিন্তু পাইতেছ না। দেখো তো ভাইয়া 3 4 তার মানে 3 নাম্বার সারি 4 নাম্বার কলাম, এই 4 নাম্বার কলাম এখানে আছে, 4 নাম্বার কলাম প্রেজেন্ট আছে এখানে, 4 নাম্বার কলাম প্রেজেন্ট নাই, তার মানে 3 2 3 4তম ভুক্তির কোনো এক্সিস্টেন্স নাই, তার মানে এটা does not exist, does not exist.
বোঝা গেছে? তাহলে এখন যদি তোমাকে কোনো একটা ম্যাট্রিক্স দিয়ে সেই ম্যাট্রিক্সের উপাদানগুলোর অবস্থান জিজ্ঞাসা করে, পারা যাবে না? আশা করি পারা যাবে। তো এটাও দেখো, এখন আমরা শিখব এলিমেন্ট নাম্বার, মানে একটা ম্যাট্রিক্সে কতগুলো উপাদান থাকে সেটা নিয়ে একটু শিখব। তো আমার এইখানে একটা ম্যাট্রিক্স লিখছি, ম্যাট্রিক্সটার অর্ডার কত আছে? 2/4। এখন তোমাকে জিজ্ঞেস করা হলো এই ম্যাট্রিক্সের কতগুলো উপাদান আছে। সবাই একটু বলো তো এই ম্যাট্রিক্সের কতগুলো উপাদান আছে? দেখো উপাদান মানে কি, এই যে ভুক্তিগুলা, তাহলে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8। তাহলে গুনে বললে কয়টা আছে ভাইয়া? 8টা। দেখো ম্যাথ মানে তুমি এরকম হাতে গুনে গুনে এরকম এত সময় তোমার কাছে নাই। তুমি কি করবা, এই যে অর্ডার দেওয়া আছে না ভাইয়া এখানে অর্ডার, অর্ডার, তাহলে অর্ডারটা কি করবা, গুণ করে দিবা। এটা কত? 4 দুগুণা কত হয়? এই 8 না 9? 8। হ্যাঁ, তাহলে ম্যাট্রিক্সের উপাদান কয়টা হবে এখানে? 8টা। তাহলে ধরো র্যান্ডম আরো একটা দিল তোমাকে, 1 2 2 2 1 4। বলো এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 3/2। তার মানে ভুক্তি আছে কয়টা ভাইয়া? 6টা। ভুক্তি আছে কয়টা? 6টা। তো এই উদাহরণটা আমরা দেখলাম যে এইখানে কয়টা এলিমেন্ট আছে? 6টা এলিমেন্ট আছে। কেমনে বুঝলাম? অর্ডার গুণ করলেই বোঝা যায়। তো এইখানে দেখো, এইখানে একটা ম্যাট্রিক্স আছে, এই ম্যাট্রিক্সের তোমার কয়টা সারি আছে? 1 2 3 4 এরকম কত পর্যন্ত? এম পর্যন্ত গেছে। তার মানে সারি সংখ্যা কত? এম। এখানে কলাম কয়টা আছে? 1 2 3 4 এরকম কি এন পর্যন্ত গেছে না? তার মানে ম্যাট্রিক্সের অর্ডারটা বলতে পারি কত ভাইয়া? M by N. তাহলে এই ম্যাট্রিক্সের এলিমেন্ট কত ভাইয়া? এই ম্যাট্রিক্সের এলিমেন্ট সমান আমি কত বলতে পারি? এম গুণন এন, তার মানে কত আছে? এম এন সংখ্যক উপাদান এই ম্যাট্রিক্সের মধ্যে বিদ্যমান। তাহলে এখন যদি তোমাকে ধরো একটা ম্যাট্রিক্স এইরকম বলা হয়, একটু মনোযোগ দিয়ে দেখো, A1 dot dot কোন পর্যন্ত চলছে? এন পর্যন্ত। আবার এই দিকেও চলছে তোমার কত পর্যন্ত? এন পর্যন্ত। তাহলে একটু বলো তো এই ম্যাট্রিক্সে কয়টা সারি কয়টা কলাম? দেখো এইদিক সারি একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, চারটা সারি, এরকম করতে করতে কত এন সংখ্যক সারি আছে। আবার কলাম কয়টা? 1 2 3 4 5 এরকম করতে করতে কলাম কয়টা আছে? এন সংখ্যক কলাম আছে। তাহলে ম্যাট্রিক্সের অর্ডারটা কত? N by N. তাহলে এই ম্যাট্রিক্সের এলিমেন্ট আমরা কত বলতে পারি? এলিমেন্ট হইতেছে এন গুণন এন, তার মানে কত? N square. এই জিনিসটা নিয়ে সামনে আমরা অনেক চমৎকার কিছু ম্যাথ করব, ঠিক আছে? তাহলে এর মাধ্যমে আমরা কি বুঝে গেলাম? একটা ম্যাট্রিক্সের কতটা এলিমেন্ট আছে সেটা বের করাও শিখছি। ওকে, তাহলে এই তিনটা আমাদের ডান, ঠিক আছে? আমরা এতক্ষণ শিখলাম কি ম্যাট্রিক্সের অর্ডার, পজিশন অফ এলিমেন্ট মানে একটা ম্যাট্রিক্সে একটা ভুক্তির অবস্থান কোথায়, তারপরে এলিমেন্ট নাম্বার মানে একটা ম্যাট্রিক্সে কতগুলো ভুক্তি থাকে। তো চলো এগুলোর একটু কুইক একটা রিভিশন দিয়ে দিই। হ্যাঁ, যেমন এই একটা ম্যাট্রিক্স, বলো তো ভাইয়া এই ম্যাট্রিক্সের অর্ডার কত?
একটু খাতা কলমে খোলো, খাতা কলমে করো। এই ম্যাট্রিক্সের অর্ডার দেখো, অর্ডার মানে সারির সংখ্যা কলাম সংখ্যা। এই ম্যাট্রিক্সের সারি আছে কয়টা? দুইটা, দুইটা। কলাম আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এই ম্যাট্রিক্সের অর্ডার কত ভাইয়া? 2/4। তার মানে ম্যাট্রিক্সের অর্ডার পাইলা কত? 2/4। এবার আসো, ধরো যে কোনো একটা ভুক্তি, হ্যাঁ এখান থেকে যে কোনো, এই ম্যাট্রিক্সের যে কোনো একটা ভুক্তি, ধরো বললাম যে 6-এর পজিশন কোথায়, এই 6-এর পজিশন কোথায়, মানে যে এখানে যে ভুক্তিটা আছে 6, এটার পজিশন কোথায়? তাহলে তুমি বলতে পারবো না ইজিলি যে ভাইয়া এটা 2 নাম্বার সারিতে আছে, 2 নাম্বার কলামে আছে, তার মানে এটা কত? 2 2 তম এলিমেন্ট। এই ম্যাট্রিক্সের 2 2 তম এলিমেন্ট কত? 6। তাহলে ধরো আর একটা বললাম যে 1/4 এলিমেন্ট, 1/4 এলিমেন্ট কি হবে এই ম্যাট্রিক্সের, এ ম্যাট্রিক্সের? তাহলে এ ম্যাট্রিক্সের 1/4 এলিমেন্ট হইতেছে 1 নাম্বার সারি 4 নাম্বার কলামের উপাদান। এই যে 1 নাম্বার সারি 4 নাম্বার কলামের উপাদানটা কত? 4। তাহলে 1/4 এলিমেন্ট কত? 4। আচ্ছা, আমরা আর একটা জিনিস শিখছি, সেটা হইতেছে একটা ম্যাট্রিক্সের কতগুলা ভুক্তি আছে, একটা ম্যাট্রিক্সে কতগুলা ভুক্তি আছে, একটা ম্যাট্রিক্সে কতগুলা ভুক্তি আছে সেটা আমরা কি শিখছি? রো নাম্বার এবং কলাম নাম্বারের গুণফল। তো দেখো এ ম্যাট্রিক্সে কতগুলো ভুক্তি আছে, এই রো আর কলাম গুণ করো তো 4 দুগুণা কত হবে? 8। তাহলে 4 × 2 মানে কত? 8। তাহলে এলিমেন্ট নাম্বার কত? 8। তাহলে তোমার যে কোনো একটা ম্যাট্রিক্স দিলে ওই ম্যাট্রিক্সের এই তিনটা উপাদান তুমি যে ধুম করে বের করে ফেলতে পারবে না। ওকে, তাহলে ধরো এটা একটা প্র্যাকটিস করা যাক। বি এর অর্ডার কত? হ্যাঁ, দুইটা সারি, দুইটা সারি, তিনটা কলাম, দুইটা সারি, তিনটা কলাম, তাহলে এটা কত হয়ে যাবে আমার? 2/3। অর্ডার কত? 2/3। এখন যদি বলে ভাইয়া এটার হইতেছে কতগুলা এলিমেন্ট আছে, তাহলে 2 × 3 মানে কয়টা? 6টা এলিমেন্ট আছে। এখন যে কোনো একটা ভুক্তির পজিশন যদি বলে বা যে কোনো একটা পজিশনের এলিমেন্ট যদি তোমাকে জিজ্ঞেস করে, বললাম ভাইয়া এখানে 2 2 2 2 তম এলিমেন্ট কত? 2 2 তম এলিমেন্ট কত ভাই? 2 2 মানে 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম, 2 নাম্বার সারি 2 নাম্বার কলামের উপাদান কোনটা? এটা না? তাহলে কত হয়ে যাবে? 4। তো আমরা তো এই দুইটা প্র্যাকটিস করলাম। তো এখন সি নাম্বারের অর্ডার কত, 2 3 তম এলিমেন্ট কত, 3 3 তম এলিমেন্ট কত এবং সি ম্যাট্রিক্সের এলিমেন্ট নাম্বার কত, এইগুলা তুমি কমেন্টে লিখে আমাদের জানায় দেবা, ঠিক আছে? আজকের ক্লাস এতটুকুই ছিল। তো এখন আমরা নেক্সট ক্লাসে মানে ম্যাট্রিক্সের 10টা 12টা ভিডিও আমরা আপলোড করব।
ছোট ভিডিও হবে, 10 মিনিট 12 মিনিট। তো আমরা নেক্সট ক্লাসে শিখব সবচেয়ে ইম্পর্টেন্ট যেই পার্টটা, ম্যাট্রিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য যেই পার্ট, সেটা হইতেছে ম্যাট্রিক্সের প্রকারভেদ। ম্যাট্রিক্স অনেক প্রকারের হয়ে থাকে, তো আমরা আস্তে আস্তে সবগুলো প্রকারভেদ শিখে নেব, ঠিক আছে? তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদেরকে মেনশন দিতে পারো এখানে, তাহলে তোমার পাশাপাশি তোমার বন্ধুরাও শিখবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। দেখা হইতেছে ম্যাট্রিক্সের নেক্সট ক্লাসে। টাটা।